এই যেখানে দেখতে পাচ্ছেন খাবার খাচ্ছে অ্যালমন্ড কালারের পাউডার কবুতর পাবেন মাত্র 1500 টাকায়। তারপরে যে এখানে যে মুখী কবুতর দেখতে পাচ্ছেন আনকমন কালারের মধ্যে মাত্র 700 টাকা। ঠিক আছে বন্ধুরা, এই যে লাহোরি কবুতরগুলো দেখতে পাচ্ছেন মাত্র 1250 টাকা ফুল রানিং পেয়ারগুলো। এই ধরনের কিন্তু ভরপুর কালেকশন থাকবে আজকের ভিডিও জুড়েই। সবাই এই যে দেখতে পাচ্ছেন ডিমে আসছে বন্ধুরা, এই পেয়ারটা মাত্র 1200 টাকা। কি দেখাইতেছেন ভাই?
ভাই
ভাই অস্থির একটা পেয়ার ভাই, মাশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু অনেক লক্ষা কবুতর দেখছেন এই ধরনের ঘন ঘন টেলওয়ালা বিগ সাইজের পুরা সূর্যমুখী ফ্লাওয়ারের মতো না।
পুরা সূর্যমুখী, সূর্যমুখী, সূর্যমুখী।
খাবার কত টাকা কেজি ভাই এটা?
হ্যাঁ,
ভাই মাশাআল্লাহ, খাবারের আইটেম তো সেই 90 টাকা কেজি খাবার খাওয়ার আপনার কবুতরকে।
90 টাকা কেজি।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু বরাবর মতো চলে আসছি, যারা কম দামে কবুতরগুলো অ্যাকচুয়ালি কিনতে চান শুধু তাদের জন্য আজকের ভিডিওটা। তো বর্তমানে আছি বন্ধুরা আমরা ঢাকা জেলা মিরপুর 1 মাজার রোড এলাকায়। খামারিকে দেখতে পাচ্ছেন মোহাম্মদ ইসমাইল ভাইয়ের খামারে আমরা উপস্থিত আছি। ইসমাইল ভাই কিন্তু ইদানিং অনেকটা ব্যস্ত হয়ে পড়ছে। ইসমাইল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই এদিকে একটু লুক দেন ভাই, কাজ কাম পরে করেন ভাই, এক সপ্তাহ পরে ভাই আহি আপনার কাছে, এমন করেন কে?
ভাই সারাদিন কবুতর খাওয়ান দেই নেই। না আইবেন তো, আরো আইবেন ভাই। এখন সবকিছু দখল কাটায় উঠছি, সামনের থেকে ভরপুর আরো কালেকশন থাকবো।
জি জি জি, ভরপুর আরো কালেকশন থাকবে।
আজকে ভাই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য ছিল না, এক খামারি কবুতর কিনে দেওয়ার কারণে কবুতর কিনে আপনাদের ভিডিওটা ডাক দেয় না করলাম।
জি
আজকে হলো বার কি বার, শুক্রবার।
জি,
শুক্রবার কোনদিন আমার ভিডিও করেন না, করেন সোমবারে। আজকে দিছি কারণ এই কটা মালের জন্য সোমবারে ডাক গেলাম। আপনিও ব্যস্ততা মানুষ, দিলাম। আর যে দাম দিছি আশা করি জ্বর উঠে যাবো সব পিজন লাভারে।
জ্বর উঠে যাবে ভাই, দামটা একটু বলে দেন না, একটু শর্টকাটের মধ্যে একটু বলে দেন ভাই।
হ্যাঁ, একবারে শর্টকাট। লোটন মা দিয়ে আছে 150 টাকা।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন লুটন মাদি মাত্র 150 টাকা ফুল রানিং। এই যেখানে দেখতে পাচ্ছেন খাবার খাচ্ছে অ্যালমন্ড কালারের পাউডার কবুতর পাবেন মাত্র 1500 টাকা। ঠিক আছে, এই যে দেখে রাখেন আপনারা, ভিডিওটা দেখার সাথে সাথে কিন্তু কল করে দিবেন। এই যে পেয়ারটা নিতে পারবেন মাত্র 2000 টাকা ফুল রানিং। এই যে পেয়ারটা নিতে পারবেন মাত্র 800 টাকার মধ্যে।
ভিডিওটা দেখতে দেন না ভাই পুরা।
তারপরে যে এখানে যে মুখী কবুতর দেখতে পাচ্ছেন আনকমন কালারের মধ্যে মাত্র 700 টাকা। ঠিক আছে বন্ধুরা, এই যে লাহোরি কবুতরগুলো দেখতে পাচ্ছেন মাত্র 1250 টাকা ফুল রানিং পেয়ারগুলো। এই ধরনের কিন্তু ভরপুর কালেকশন থাকবে আজকের ভিডিও জুড়েই। সবাই এই যে দেখতে পাচ্ছেন ডিমে আসছে বন্ধুরা, এই পেয়ারটা মাত্র 1200 টাকা। এই ধরনের কিন্তু আমি আজকে অসংখ্য পেয়ার দেখাবো ইসমাইল ভাইয়ের লফট থেকে।
আপনার লাইফে যেসব কবুতর দাম দিয়েছে আপনার লাইফে, আপনার ইউটিউব চ্যানেলে এইসব দাম আছে।
ভাই এই পর্যন্ত নাই, আরো সামনে আসবে কিনা আমি জানি না ভাই।
আর সবচেয়ে বড় কথা
আর ইসমাইল ভাইও আগেও তো দেয়ই নাই, এরপরে দিবে কিনা আমার তারপর ধারণা নাই।
আর দিব দিব আরো দিব। আর আরেকটা কথা বলে দিই দর্শকের জন্য, আজকে কবুতর নাই বিদায়, শিডিউল ছিল আমার দুইটা, আর শিডিউল আমি দিলাম একটা।
কি আজকে কি?
আর আমার ছোট ভাই রাশেদ, আর ভিডিও একটা আসতেছে সন্ধ্যায়, ভিডিওটা সবাই দেখবেন।
জি
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে
বলবেন না। আচ্ছা ঠিক আছে, আর আমাদের পাশেই থাকবেন তাই না? আচ্ছা পাশে না থেকে উপায় নাই।
পাশে না থাকে উপায় নাই।
যারা কম দামে কবুতরগুলো খুঁজেন বন্ধুরা, এই যে দেখেন এই ধরনের পেয়ার কিন্তু 1500 টাকার মধ্যে কোনো খামারই আজ পর্যন্ত দিতে পারে না আর পারবেও না।
আমার খুঁজে
তো ইসমাইল ভাই শেষ কথা বলতে চাই আপনার সাথে, তো কাজটা একটু পরে করেন, ঠিকানা প্লাস ফোন নাম্বার একটু বলে দিবেন দয়া করে।
একটু খাবার কিন্তু দেখা দেন না।
খাবার কত টাকা কেজি ভাই এটা?
হ্যাঁ,
ভাই মাশাআল্লাহ, খাবারের আইটেম তো সেই 90 টাকা কেজি খাবার খাওয়ান আপনার কবুতরকে।
90 টাকা কেজি।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ
কবুতর বেশি না বেশি যত্ন আছে আমার কবুতরের।
যত্ন আছে, আমি দেখতেই পাচ্ছি। ফোন নাম্বার ভাই বলে দেন
আগে টেক দিয়ে দেন,
আগেরটাই, ফোন নাম্বার বন্ধুরা আগেরটাই স্ক্রিনে দেওয়া থাকবে। আর ঠিকানা হচ্ছে ঢাকা জেলা মিরপুর 1 মাজার রোড এলাকা, ঠিক আছে। আর এই ভিডিওটা কিন্তু খুবই জোস হবে বন্ধুরা, ভিডিওটা কেউ টানাটানি করবেন না, যে পিয়াটা টানাটানি করবেন ওই পিয়াটা মনে করেন আপনার কপালে নাই, ঠিক আছে। তো ইসমাইল ভাই চলুন।
বাজার তো কিনতে পারবো না যে দাম দিছি।
জি জি জি, তো বন্ধুরা দেখলে বুঝতে পারবেন। আর একটাই আমার অনুরোধ বন্ধুরা, ইসমাইল ভাইয়ের কবুতরগুলো দামটা সব খামার থেকে তুলনামূলকভাবে কেমন থাকে অবশ্যই আপনার কমেন্টে জানাবেন। ইসমাইল ভাইয়ের লেনদেন কেমন এবং তার ডেলিভারি সিস্টেমটা কতটা দ্রুত হয় অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, ঠিক আছে। তো ইসমাইল ভাই চলুন কাঙ্ক্ষিত পেয়ারগুলো তো দাম সহকারে দেখাই। ইসমাইল ভাই আমরা কিন্তু খুবই চমৎকার একজোড়া পোটার বল কবুতর দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, অ্যালমন্ড কালার না ভাইজান?
হ্যাঁ,
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের মধ্যে। ভাইজান পেয়ারটা কি ফুল রানিং, ডিম বাচ্চা করানো?
ফুল রানিং ডিম বাচ্চা করো না, মাদির ঠোঁট একটু ব্যাকা আছে, এটা দেখা দিলেন জুম করে।
মাদির ঠোঁট একটু বাঁকা আছে না, একটু জুম করে দেখাইতে হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন সৎ লোক কাকে বলে, ঠিক আছে। আমার ক্যামেরায় দেখা যায় না কিন্তু ইসমাইল ভাই বলছে। এই যে দেখেন মাদির ঠোঁটটা একটু বাঁকা আছে কিন্তু বোঝা যায় না তেমন ভাবে। তো ভাইজান বাচ্চা খাওয়ানোর ফলে কি কোনো সমস্যা হয়?
আশা করি না।
আশা করি কোনো সমস্যা হয় না। তো এই পিয়াটা কেমন দাম চাচ্ছেন ভাইজান?
মাত্র পড়বো 1600 টাকা,
মাত্র 1600 টাকা। ভাই ইতিহাস কি রেকর্ড করবেন? হ্যাঁ ভাইজান 1500 টাকা।
1500 টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কোনো দুষ্টাইম হচ্ছে না, ঠিক আছে। ডাইরেক্টলি আপনাদেরকে ভিডিও দিচ্ছি। এই পিয়ারটা অ্যালমন্ড কালারের মধ্যে খুবই চমৎকার দেখতে পাচ্ছেন, ফুল রানিং ডিম বাচ্চা করানো। কোনো ভাই নিতে চাইলে দাম পড়বে মাত্র 1500 টাকা। মাত্র 1500 টাকায় আপনারা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটা দেখতে পাচ্ছেন। আর আজকের ভিডিওতে কিন্তু বন্ধুরা খুবই কম দামে আপনারা এই কবুতরগুলো নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। তো এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো মাত্র 1500 টাকায় ইসমাইল ভাইকে নক করবেন, ডেলিভারি দেওয়া যাবে। ভাই এখানে কি দেখাইতেছেন ভাই? সিরাজি না লাহোরি ভাইজান?
সিরাজি,
সিরাজি কবুতর, যার কালার হয়েছে রেড কালার না?
হ্যাঁ, ফুল রানিং
এই পেয়ারটা কি রানিং ভাইজান? ফুল রানিং ডিম বাচ্চা করানো।
জি।
এটা কি নরগুন্ডা মাদিগুন্ডা ভাইজান?
ডানেরটা সম্ভবত নর আর পিছনে বামেরটা হচ্ছে মাদি। আর বন্ধুরা চোখের গিয়ারগুলো দেখতে পাচ্ছেন, মানে কালারটা যেমন লাল আর চোখের গিয়ারগুলো কিন্তু তিন পট্টি লাল গিয়ারের মধ্যে। মাশাআল্লাহ, ফুল রানিং ডিম বাচ্চা করানো। ইসমাইল ভাই, আপনি তো বরাবরের মধ্যে কম দামে কবুতরগুলো সেল করেন আমার বন্ধুদের জন্য, তো এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে কত পড়বে?
মাত্র 1300 টাকা।
জি ভাই, শয়তানি করেন না ভাই, ঠিক আছে?
1300, 1250 টাকা
1250 টাকা দিবেন ভাই।
দিমু
বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু আগেই বলছি আপনাদের ইন্ট্রোর মধ্যে, আজকে যতটা কম দামি কবুতর দিবে, পানি আর কি কম দাম, তার থেকে কিন্তু বেশি কম দাম। এই পেয়ারটা কিন্তু কোনো খামারি কোনো চ্যানেলে কিন্তু দেয় না এই পর্যন্ত। এই পেয়ারটা মাত্র 1250 টাকায় ফুল রানিং ডিম বাচ্চা করানো। আর কালারটা যদি আপনাদের একটু ভালোভাবে দেখায়, কালার কোনো মিসমার্কিং কোনো ফাটা ফাটা কিচ্ছু নাই, একদম রেড কালার পিওর। এই পেয়ারটা নিতে পারো মাত্র 1250 টাকায় ফুল রানিং ডিম বাচ্চা করানো এই পেয়ারটা। ভাইজান এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই? মুখী ভাই, একটা নতুন কালারের মুখী দেখতে পাচ্ছি ভাই।
ভাই। হ্যাঁ,
এটা কি কালার ভাই? ভাই এটা কি কালার ভাই?
এটা চকলেট ভিতরে
চকলেট কালার। চকলেটের মধ্যে একটু চকরা বকরা না ভাই?
চকরা বকরা না, এটা টাইগারের ছাপাইছে ভাই।
তাই টাইগার কালারের ছাপ আইছে, কিন্তু কালারটা মূলত চকলেট কালার মুখী। এই পেয়ারটা রানিং ভাই যান, ফুল রানিং।
ফুল রানিং
বন্ধুরা ডানারটা হচ্ছে নর কবুতর দেখতে পাচ্ছেন, বামেরটা মাদি কবুতর, ফুল রানিং। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
মাত্র মাত্র 750 টাকা।
জি ভাই, জি ভাই, পেয়ারটা কি বাচ্চা?
750 রানিং ভাই।
রানিং পেয়ার ভাই, রানিং পেয়ার ভাই, বাচ্চা দামে দিতেছেন ভাই, বুঝলাম না ভাই, আজকে কি রাগটা করছেন ভাই?
ভাই আজকে তো ভিডিও দেওয়ার ইচ্ছাই ছিল না
কে ভাই? কবুতর আজকে বেশি দেখে অনেক বেশি।
অনেক বেশি।
বন্ধুরা যাই হোক, লুফে নিতে পারবেন। এই পেয়ারটা দেখতে পাচ্ছেন ফুল রানিং ডিম বাচ্চা করানো। কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে দাম পড়বে মাত্র 700 টাকা। এই পেয়ারটা যারা নিতে চাইবেন খুবই দ্রুত দেখে দ্রুত ভাইকে ফোন করবেন। এই পেয়ারটা সারা বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন মাত্র 700 টাকার মধ্যে। ভাই এখানে কি দেখাইতেছেন ভাই? নটটা তো পাগলা নর ভাই, পাবনা ভর্তি করাই দেবো ভাই।
না, ওটা নন না, ওটা মাদি।
এটা মাদি, মাদি ভাই নরের মতো ডাকতেছে কে ভাই?
হ্যাঁ মাদি হিটে আছে।
এই যে নরটা হন আবার ডাকতেছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। তার মানে ইয়েলো কালার হচ্ছে নর কবুতর, আর যেটা ব্লু কালার ব্লো বার এটা হচ্ছে মাদি কবুতর। তো এই কিং এর জোড়া না ভাই?
হ্যাঁ
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন, একটু ভালোভাবে দেখা আপনাদেরকে লাড়াচাড়া দিয়ে। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন
ভাই, এটা একদম 2000 টাকা,
ভাই? মাদিটা তো ভাই নরের মতো ডাকতেছে ভাই, আপনি কি শিওর এটা মাদি?
100%।
100%। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। তো এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
2000 টাকা, 2000।
মাত্র 2000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ধরনের যে একটা শু কিংয়ের যে একটা নর কিনতে চান, তারপরে কিন্তু 2000 টাকা লাগিয়ে যাবে, ঠিক আছে? তার সাথে কিন্তু আমরা পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার ব্লো বারের মধ্যে কিংয়ের মাদি কবুতর। যাদের ভালো লাগবে এই সম্পূর্ণ জোড়াটা ফুল রানিং নিতে পারবেন মাত্র 2000, অনলি 2000 টাকার মধ্যে এই পেয়ারটা বার কাছে নিতে পারবেন। ভাই এখানে কি দেখাইতেছেন ভাই?
সাদা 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 কালো।
সাদা কালার কি কিং?
হ্যাঁ গানটা গাই বাজেছেন, গাই বাজে না।
সাদা সাদা কালা কালা কি কইলেন? গান বাদ ভাই, ভিডিওর মধ্যে কোনো গান চলবো না, ঠিক আছে? হোয়াইট কালার একজন কিং দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাশাআল্লাহ খুবই চমৎকার। ভাই জোড়া কি রানিং?
Full running
full running. সম্ভবত যেটা যে ডানে আছে এটা হচ্ছে কাঠের উপর, এটা নর কবুতর, আর হাড়িটা হচ্ছে মাদি কবুতর, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে কত বড় ভাইজান?
মাত্র 2000, 1800, 1700, 1600,
জি ভাই, আর কমবে? আর কমবে? 1600 আর কমবে ভাই?
একবারে 1500 রান
জুয়া খেলার মতো খেলেন না ভাই, আমি কিন্তু আরো কমিয়ে দিবার চাই ভাই, ঠিক আছে?
না, 1500
কারণ আমি তো আর কিনবো না, কিনবো আমার বন্ধুরা, তারা যদি দুইটা টাকায় কমে পায় আমার কিন্তু শান্তি লাগে ভাই।
1500 1500 1500 1500।
মাত্র 1500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ইতিহাসে কিন্তু রেকর্ড থাকবে এই জিনিসগুলা। এই পেয়ারটা আজকে তারিখটা মনে রাখেন, ফুল আনি ডিম বাচ্চা করানো মাত্র 1500 টাকার মধ্যে এই কিং এর কবুতর জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। ভাই এখানে কি দেখাইতেছেন ভাই? ব্ল্যাক কালারের এক জোড়া কবুতর, এটা কি লাহোরি না সিরাজি ভাইজান?
এটা লাহোরি
এটা হচ্ছে লাহোরি। এটা কি ডিম আছে নাকি?
ডিম পারছাই I.
ডিম I I পারছে মাশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন, ওরা মোনা ভেঙে যাবো না, যাই হোক খুব যত্ন করে উম দিতেছে ভাই, খুবই চমৎকার ব্ল্যাক কালারের মধ্যে।
উড়ান না, উড়ান না, কষ্ট না না ভেঙে দেবো।
ভাই এই পেয়ারটাই একটা ডিম পারছে, আর একটা ডিম পারার পরে দুইটা ডিম সহকারে বিগ সাইজের জোড়াটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে ডিম সহকারে দেওয়া যাবে?
হুম হুম 1300 1300 বুঝছি,
কেমন দাম? জি ভাই বুঝছেন বন্ধুরা আজকে কিন্তু আমাদের মানে কথা শুনে ভাবতেছে যে আমরা দুষ্টামি করতেছি।
সিরিয়াস।
বন্ধুরা ফোন দিয়ে দেখেন সিরিয়াসলি এই পেয়ারগুলো কিন্তু খুবই পানি দামে আজকে নিতে পারবেন।
আমি সবাইকে রিকোয়েস্ট করবো আজকে যা দিছি একজনে নিয়ে নিয়ে গেলে আমার জন্য বেস্ট হইব।
জি ভাই জি, একজনে নিয়ে গেলে বেস্ট হবে, কিন্তু আরগুলো কি করবো ভাই, ওরা তো কম দামে খুঁজতেছে ভাই আপনার মতো ভিডিওর লেগা।
হ্যাঁ ওই সবাই ভাই নিব
আমার কাছে নিবো, আমি কি কবুতর পালি কিনা।
না, না দিতে হবে
তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা ডিম কিন্তু এসে পারছে, আর একটা ডিম পারবে। কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে এই বিগ সাইজের জোড়াটা মাত্র মাত্র 1300 টাকা নিতে পারবেন ইসমাইল ভাইয়ের কাছ থেকে। ভাই এখানে কি দেখাইতেছেন ভাই?
ভাই।
ভাই অস্থির একটা পেয়ার ভাই মাশাআল্লাহ।
মাই
বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু অনেক লক্ষা কবুতর দেখছেন এই ধরনের ঘন ঘন টেলওয়ালা বিগ সাইজের পুরা সূর্যমুখী ফ্লাওয়ারের মতো না বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
পুরা সূর্যমুখী সূর্যমুখী সূর্যমুখী। হ্যাঁ
এখানে কিন্তু আমার কিছু বলার নাই, ঠিক আছে, আমি স্তব্ধ হয়ে গেছি। তো যাই হোক এই যে টেলগুলো দেখেন পিছন থেকে ভাইজান, দুটো কিন্তু দুই কালার, একটা হচ্ছে ব্লক, একটা হচ্ছে মাক্সি কালার, একটা হচ্ছে গ্রে কালার, তাই না?
হ্যাঁ
এই সামনে যেটা গ্রে কালার আছে এটা কি নর না মাদি?
নর।
এটা হচ্ছে নর। বন্ধুরা একটু ভালোভাবে দেখেন, একটু খোঁচা টোচা দিয়ে এই যে দেখেন, নাহলে ভালোভাবে বুঝতে পারবেন না। এটা হচ্ছে মাদি। ভাই কি সাইজ আর কি গেট আপ ভাই, আমি যে কবুতর পালতাম ভাই এই জোড়াটা আমি নিতাম ভাই।
হ্যাঁ করুন
ভাই আমার গিফট করবেন? <laughs> যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম অস্থির, এত চমৎকার কিন্তু লক্ষ্য কবুতর কখনোই আপনারা দেখেন নাই, আমি গ্যারান্টি। যারা এই পেয়ারটা নিতে চাইবেন তাদের জন্য কত বড় ইস্তেমাল ভাই।
মাত্র 1500 টাকা, 1500 দিব
জি ভাই দিবেন ভাই? না দিলে বন্ধুরা ফোন করবেন, ঠিক আছে, আমার ফোন করবেন। তো এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে দাম পড়বে মাত্র 1500 টাকা। আপনারা কিন্তু টেলগুলো দেখতে পাচ্ছেন, লুকোচুরি কোনো কিচ্ছু নাই। যাদের ভালো লাগবে খুবই দ্রুত ফোন করবেন। আর আজকে কিন্তু অল্প সংখ্যক পেয়ার, ঠিক আছে, খুবই কম দামে, এই ধরনের কিন্তু কম দামে আর কখনো দেওয়া হয় নাই। যেহেতু ইসমাইল ভাই কিন্তু খুবই কম দামে তার কবুতরগুলো দিয়ে রেকর্ড করছে, বিগত রেকর্ড কিন্তু আজকে ভেঙে ফেলছে, ঠিক আছে, এতটা কম দামে দিয়ে। তো এই পেয়ারগুলো যারা নিতে আগ্রহী খুবই দ্রুত ভাইকে ফোন করতে হবে, অন্য নেওয়ার আগেই এই পেয়ারটা নিতে পারবেন মাত্র মাত্র 1500 টাকায় ফুল রানিং এই পেয়ারটা। ভাই এখানে কি দেখাইতেছেন ভাই?
ভাই। কিং
ডিম পারবো নাকি ভাই? এমন করে কে?
একটা হচ্ছে এটা কি colour? Grey colour, grey colour, আর এটা হচ্ছে ফুল ব্ল্যাক কালার। ভাই ব্ল্যাকটা কি নর না মাদি?
নর
ব্ল্যাকটা নর আর গ্রেটা মাদি। মাশাআল্লাহ, এই জোড়া কি রানিং ভাই যান?
বা এটা রানিং। আর এইসব কবুতর আছে কালেকশন করার অর্থ কি জানেন, আমাদের অনেক কাস্টমার আছে কিং কবুতর কিনতে চায়, মানে 8,000, 10,000, 12,000 টাকা দাম শুনে তো কিনতে পারে না।
জি আচ্ছা, জি হ্যাঁ,
ওই হিসাবে আমার এই কালেকশন করা,
যাতে করে তারা কম দামে পায়।
কম দামে পায় আর নিয়ে শিখুক, কম দামে নিয়ে শিখুক, পরে দামি কবুতর কিনে পালবো, সমস্যা নেই।
ভাই আপনি তো দামি কবুতরগুলো কম দামি দেন, আপনি যে দামে কবুতর দেন কোনো খামারি ভাই দেয় না। আপনি যে জোড়াটা 1200 টাকায় দেন, এই খামারিরা ওই ধরনের কবুতরগুলো 3000 টাকায় 3200 টাকায় দেয়। তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে ব্ল্যাকটা হচ্ছে নর কবুতর, আর যেটা গ্রে কালার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি কবুতর। ভাইজান ফুল রানিং পিয়াটা কত পড়বে?
মাত্র মাত্র 1400 টাকা, 1400।
জি ভাই, ভাই কবুতর সব প্যাক করেন, আমি নিয়ে যাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে আমি একটু নটটা দেখাই আপনাদেরকে। এই ধরনের কিন্তু শৌখিনের একটা নর কিনতে গেলে কিন্তু 2500 টাকা 3000 টাকা লেগে যাবে। দেখেন একটু ভালোভাবে দেখাই, খুবই খুবই চমৎকার ফুল রানিং এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 1400 টাকা। যাদের ভালো লাগবে অ্যাকচুয়ালি তারা খুবই দ্রুত ফোন করবেন। আমি কিন্তু আগেই বলছি এই পেয়ারটা মাত্র 1400 টাকার মধ্যে ভাইয়ের কাছ থেকে নেওয়ার জন্য। ভাই এখানে কি দেখাইতেছেন ভাই?
ওই যে হ্যাঁ হ্যাঁ
ব্ল্যাক কালার লক্ষা, মাশাআল্লাহ স্প্রিং করতেছে আবার দেখতে পাচ্ছি। আবার কিন্তু বন্ধুরা দুইটার মধ্যে কিন্তু টুইটাল রয়েছে, দেখতে পাচ্ছেন সেম টু সেম চোখের গিয়ারগুলা। ভাইজান ডিম বাচ্চা করানো পেয়ারটা, এটা নর কোনটা মাদি কোনটা দাদা?
জি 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 জি, আশা করি এটা মাদি, এটা হ্যাঁ,
ডানেরটা কি নর না মাদি? ডানেরটা মাদি, বামেরটা নর। ফুল রানিং ডিম বাচ্চা করানো। ইসমাইল ভাই পেয়ারটা কত পড়বে?
মাত্র আপনার চ্যানেলের জন্য 2000 টাকা, 2000 টাকা, 1800 টাকা
জি ভাই মাত্র 2000 টাকা। 1800 টাকা। একটু কমবে? একটু দেন না ভাই, একটু কমে দেন ভাই, রেকর্ড তো করছেনই ভাই।
দিলাম, দিলাম 1700,
1700 টাকা বন্ধুরা লাস্ট দাম পড়বে এটা মাত্র 1700 টাকা ফুল রানিং।
লাস্ট পড়বে 1600 টাকা।
লাস্ট পড়বে 1600 টাকা। মানে একবার লেভেল করে দিলে ভালো লাগতো,
না সম্ভব না, না।
আর সম্ভব না। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু কোনো খামারে কিন্তু 2200 2000 টাকা নিচে দিবে না। আপনার ডেলগুলো দেখতে পাচ্ছেন ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে খুবই দ্রুত ভাইকে ফোন করতে হবে। অন্য নেওয়ার আগে আমি আগে বলছি এই পেয়ারটা নিতে পারবেন, লাস্ট মোমেন্টে দাম পড়বে মাত্র 1600 টাকা। অনলি 1600 টাকা এত চমৎকার একটা পেয়ার ভাইয়ের কাছে নিতে পারেন, ফুল রানিং ডিম বাচ্চা করানো, একদম মিসমার্কিং সারা ফুল ফ্রেশ এই পেয়ারটা। ভাই এখানে কি দেখতে পাচ্ছি? ব্ল্যাক কালার একজোড়া কবুতর ভাই, সিরাজি না লাহোরি ভাই জান?
সিরাজি
এটা হচ্ছে সিরাজি কবুতর। এই পেয়ারটা কি ডিম বাচ্চা করানো ভাই? ডিম বাচ্চা করানো ফুল রানিং। এই পেয়ারটা কত বড় ভাইজান?
একদম 1350।
মাত্র 1350 টাকা। বন্ধুরা আজকে কিন্তু ঠিক আছে কবুতরের জ্বর হয়ে যাবে, ঠিক আছে, কবুতরও কিন্তু বেশি সংখ্যক না, মাত্র 15 থেকে 16 পেয়ার কবুতর, খুবই আর কম হবে না, 11 জোড়া কবুতর আপনারা কিন্তু খুবই কম দামে এগুলো নিতে পারবেন।
এই মিশা তখনকে 11 জোড়া,
এই কবুতরের জন্য কিন্তু আমি জানি আজকের ভিডিওতে অনেক আমার কথা শুনতে হবে, অনেকেই মনে করেন নেওয়ার পরে ফোন দিবে, তারা কিন্তু পাইবে না, কিন্তু আপনারা আমি চাইবো আগে আগে ফোন দিবেন। এই পেয়ারটা পড়বে ফুল আনি নির্বাচন করানো মাত্র মাত্র 1300 টাকায়, এত চমৎকার।
1350,
1350 টাকায় এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। হোয়াইট কালারের এক জোড়া কিং কবুতর না, অস্থির একটা পেয়ার বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার সাদা দবদবে। এই পেয়ারটি রানিং ভাই যান, হাইটা মনে হয় নর ভাই, ডাকতেছে ভাই মাশাল্লাহ। আর কাটাটা হচ্ছে মাদি কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন, ফুল রানিং।
হ্যাঁ,
ভাইজান পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
একদম 2000 টাকা।
একদম 2000 টাকায় দিবেন, দেওয়া যাবে বন্ধুরা। খুবই চমৎকার এই পেয়ারটা দেখতে পাচ্ছেন, বিগ সাইজের এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে দাম পড়বে অনলি 2000, মাত্র 2000 টাকার মধ্যে এই চমৎকার বিগ সাইজের এই জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার রেড কালারের মধ্যে এক জোড়া আমাদের দেশি মানে বাংলাদেশি বোম্বাই কবুতর রয়েছে, যার বডি ফিটনেস দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই বিগ সাইজের মধ্যে। ভাইজান পেয়ারটা কি রানিং?
রানি।
ডিম বাচ্চা করানো? ডিম বাচ্চা করানো ফুল রানিং পেয়ারটা দেখতে পাচ্ছেন। ফেদারগুলো আমি যদি আপনাদের একটু ভালোভাবে দেখাই, দেখেন খুবই চমৎকার। এই পেয়ারটা কত বড় ভাইজান?
1000 টাকা।
অনলি 1000, মাত্র 1000 টাকা।
800 টাকা।
800 টাকা। আরও কি কমবে কিনা?
না, আর কমবে না।
আর কমবে না বন্ধুরা, লাস্ট মোমেন্টে এটাই দাম পড়বে মাত্র 800 টাকায়। পেয়ারটা কত অ্যাক্টিভ আপনারা দেখতে পাচ্ছেন, ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাত্র মাত্র 800 টাকায় এই পেয়ারটা ইসমাইল ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই এখানে কি দেখাইতেছেন ভাই?
লোটন, হ্যাঁ লোটন,
ইন্ডিয়ান লুটন, যার কালার হচ্ছে হোয়াইট কালার মাশাআল্লাহ। এটা কি পোল্ট্রি মোল্ট্রি দেয় ভাই?
আশা করি
আশা করি পোল্ট্রি মোল্ট্রি দেয়। তো এটা কি নর না মাদি?
মাদি।
মাদি রানিং হয়েছে, ফুল রানিং না? পায়ের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মোজা রয়েছে, লুটন কবুতর কিন্তু মোজা থাকে, ঠিক আছে? খুবই চমৎকার, এই যে দেখতে পাচ্ছেন একদম হোয়াইট কালারের মধ্যে ইন্ডিয়ান লুটন কবুতরের মাদি ফুল রানিং। যেসব বন্ধুদের নর রয়েছে লুটনের মধ্যে, তারা কিন্তু চাইলে যারা মাদি খুঁজতে আছেন এই মাদিটা নিয়ে জোড়া দিতে পারবে, যেহেতু ফুল রানিং মাদি। ভাইজান মাদিটা কেমন দাম পড়বে?
মাত্র অনলি শফিক ভাইয়ের জন্য 150 টাকা।
আমার জন্য?
হ্যাঁ,
আমি তো কবুতর নিব না, আমি নিয়ে আমার বন্ধুদের দিব ভাই ভিডিওর মাধ্যমে।
আপনার চ্যানেলের জন্য বলছি।
আমার জন্য আবার বলছেন কে?
হ্যাঁ।
যাই হোক বন্ধুরা, আমার না, আমার চ্যানেলের জন্য এই মাদিটা ফুল রানিং ডিম বাচ্চা করানো নিতে পারবে মাত্র 150 টাকা। এত কম দামে কোনো খামারি কবুতরগুলো দিতে পারে কিনা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ইসমাইল ভাইয়ের ভিডিওগুলো অ্যাকচুয়ালি কেমন হয় অবশ্যই জানাবেনই, ঠিক আছে? তো এই রানিং মাদিটা পড়বে মাত্র 150 টাকা, 150 টাকা। যারা নিতে ইচ্ছুক তারা ভাইকে ফোন করবেন, এই মাদিটা মাত্র 150 টাকা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।